আমাদের ইয়াং জেনারেশন দুনিয়াবি জ্ঞানে অনেক জ্ঞানী মাসাল দুনিয়ার এমন কোনো বিষয় নাই তাদের নলেজের মধ্যে নাই তখন কোন সফটওয়্যার তৈরি হলো কোন অ্যাপস চলে আসলো প্লে স্টোরে কোন ইন্টারনেটের সাইডে কি পাওয়া যায় হ্যাঁ কোন বাইক নতুন নামলো মার্কেটে কোন ফোন আপডেটেড ফোন কোনটা ভার্সন কি কোন কোম্পানির এভরি সিঙ্গেল থিং যেটা এই দুনিয়ার জ্ঞানের সাথে সম্পৃক্ত আমাদের যুব সমাজ সবার আগে খবর পেয়ে যান কিন্তু দিনের জ্ঞানে আমাদের যুবকদের একটা বড় অংশই মিসকিন থেকে যায় তবে আমরাও চ্যালেঞ্জ গ্রহণ করেছি ইনশাল্লাহ বাংলাদেশে কোনো জাহেল যুবক থাকবে না ইনশাল বাংলার মাটির সমস্ত যুবকদেরকে আমরা দিন শেখাবো ইনশাল কথিত দিন শেখাবো না ইনশাল্লাহ প্রকৃত দিন শেখাবো কথিত দিন আর প্রকৃত দিন কি কথিত ইসলাম হচ্ছে সেই ইসলাম যে ইসলাম পালন করলে কোনোদিনও আপনাকে একটা গালিও খেতে হবে না এটা হলো কথিত ইসলাম সুরসুরি মার্কা গোলালো মার্কা সব তরকারিতেই চলে এরকম ইসলাম না নবী সাল হাসাল্লাম পালন করেছেন আর না সাহাবিরা পালন করেছেন আমাদের নবীজিকে মানুষ সারা জীবনে পনেরোটা গালি দিয়েছে কয়টা গালি নবী সাল আলী হাসাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ আছে নম্র কোনো মানুষ হয় তিনি পুরো মানব জাতির জন্য নিজের জীবনটা বিলিয়ে দিলেন নবী হওয়ার পরে শান্তিতে ঘুমাতেন না রাতের একটা অল্প অংশ ঘুমাতেন আবার উঠে নামাজ পড়তেন উন্মতের জন্য অবর্ণনীয় কষ্ট সহ্য করেছে সেই মানুষটাকে মানুষ কেন পনেরোটা গালি দিল কারণ তিনি এমন একটা ইসলাম প্রচলিত জাহিলিয়াদের বিরুদ্ধে এমন এক ইসলামের কথা বলেছিলেন যে ইসলামে শুধু সৎ কাজে আদেশ ছিল না অসৎ কাজে নিষেধও ছিল বুঝতে পারছেন যে ইসলাম শুধুমাত্র অসৎ কাজে নিষেধও করতো তো এখন দেখা যায় আমরা মাসাল্লাহ নামাজ রোজা হজ করি তাসমিন তাহলিল করি দাড়ি টুপি রেখে ঘুরে বেড়াই মনে করি যে আমরা প্রকৃত ইসলাম ফলো করছি কোন কোন ক্ষেত্রে এই বিষয়টা সঠিক আপনি নামাজের দাওয়াত দিলে কেউ আপনাকে কিছু বলবে না রোজা হজ জিকি জিকির আজগার তাসবির তাহলে দাওয়াত দিলে কেউ কিছু বলবে না যখনই আপনি বলতে যাবেন যে সারা বিশ্বে নির্যাতিত মুসলিমদের পক্ষে থাকতে হবে তখনই সমস্যা যখনই বলবেন সারা বিশ্ব জুড়ে হারাম সুদ্ভিত্তিক যে অর্থনৈতিক সিস্টেম চলছে ইসলাম এটা সমর্থন করে না তখনই সমস্যা যখন আপনি বলবেন যে আল্লাহ পাকের এই আল্লাহ পাকের এই পৃথিবী আল্লাহ পাকের আকাশ আল্লাহ পাকের মহাবিশ্ব এই পুরো মহাবিশ্বে শুধু আল্লাহ পাকের সার্বভৌমত্ব চলবে আর কারো চলবে না তখনই সমস্যা যখন আপনি সৎ কাজের পাশাপাশি অসৎ কাজেও নিষেধ করবেন তখনই কিন্তু সমস্যা তখনই আপনাকে মানুষ গালি দিবে নবী সাল আলী হাসাল্লামকে মানুষ শুধু গালি দিয়েছে এমন নয় তাকে সারা জীবনে তেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে বিস্তারিত জানতে পড়ুন আল্লামা সফিউর রহমান মুবারকুর রাহিমা উল্লাহ তার লিখিত একটি অনবদ্য বই আর রাহিকুল মাহতো নাম শুনেছেন এই বইটা পড়লেই বুঝতে পারব এক হাজার একশো এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকারকারী বই আমি যদি কোনো কিছুকে রেফার করি আমি অলওয়েজ ট্রাই করি সবচেয়ে বেস্ট আপনাদেরকে বলার জন্য অনেক সিরাতের বই আছে আমি সেগুলোর নাম কিন্তু বলিনি এটার নাম কেন বললাম কারণ এটা হচ্ছে এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকারকারী বই পড়ে দেখতে পারেন সাল্লাম এত নম্র ভক্ত মানুষ হওয়া সত্ত্বেও কেন মানুষ তাকে এত গালি দিল এত হত্যা করার চেষ্টা করল উত্তর একটাই তিনি কথিত ইসলামের কথা বলেন নাই প্রকৃত ইসলামের কথা বলেছেন তিনি এমন এক কালিমালের কথা বলেছেন যে আল্লাহ রবুল আলমিন ছাড়া আর কিছুই চলবে না আল্লাহ রফ্বির আয়লামিন ছাড়া আর কিছুই চলবে না আমার জীবনের ইন দা সোলে ও নুসুকি ও মা আয়া আইয়া ও মামা আজিল্লাহি রফিরে আয়লামিন আমার নামাজ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার মরণ মানে এর মধ্যে সব কিছু ইনক্লুডেড আমার নামাজ আমার সাকাত আমার তসমিতা আলীম আমার জিকি রাজগার আমার কোরআন তেলাওয়াত আমার হজ উমরা আমার দাওয়াত আমার দিনের প্রচার প্রসার দিনের মেহনত আমার পরিবার আমার সন্তান আমার ব্যবসা আমার অর্থনৈতিক সেক্টর যত কিছু আছে আমার জীবনে যা কিছু আছে সব কার জন্য মানে কিছু অংশ মানে না দেখবেন রাগ না করলে দেখাই বহু মানুষ আছেন এই রমজান মাসেই ব্যবসা করবেন তারাবিও করবেন ব্যবসাও করবেন রোজাও রাখবেন কিন্তু রোজা রেখেও আপনারা মাপে কম দিবেন এমন ব্যবসায় নাই পণ্যে ভেজাল দিবেন টাটকা পণ্য বলে বাসি খাওয়াই দিবেন তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করে বলবেন টাটকা ফ্রেশ বহু মানুষ আছে এদের সংখ্যা কিন্তু কম নয় আমাদের সমাজেই তারা থাকেন কিন্তু তারা কিন্তু রোজাও রাখবে আবার তারা নামাজও পড়বে এখন তার মানে তার চিন্তা ভাবনা কেমন তার চিন্তা ভাবনা হচ্ছে ল্যা ইলা হাই লল্ল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ মসজিদে আছে ব্যবসায়িক ক্ষেত্রে নাই হ্যাঁ ঠিক দেখি ল্যা ইলা হাই লল্লাহ সবখানে থাকবে বহু মানুষ দেখা যায় মসজিদে প্রাচক্ত নামাজ পড়েন মসজিদে নামাজ পড়েন কপালে সেজদার দাগ আছে ওয়ায়ের মধ্যে সেজদার দাগ আছে এমন অনেক মানুষই নামাজও পড়েন কিন্তু অর্থনৈতিক জীবনে আমার সুদখা আছে কি নাই এক্স ওয়াই যে কেউ হতে পারে যে কেউ হতে পারে এখানে তার থিংকিংসটা কি তার আদর্শ দর্শনটা কি তার কি তার দর্শন হচ্ছে লা ইলা হাই মসজিদে আছে আমার চাকুরি এবং ইকোনমিক সেকশনে লা ইলা হাই পরোয়া করি না আমি নাওজমি আবার বহু মানুষ সমাজের মধ্যে কাজ করে এখানে তারা লা ইলা হাই দিচ্ছেন না নিজের মনে যেটা ভালো মনে হয় সেটাই করছেন নিজের মনে যেটা খারাপ মনে হয় সেটাই করছেন তো ভালো খারাপ ন্যায় অন্যায় হক বাতিল করবে কে আল্লাহ চূড়ান্ত যেটাকে ন্যায় বলেছেন সেটাই ন্যায় যেটাকে অন্যায় বলেছেন সেটাই অন্যায় আল্লাহ যেটাকে হক বলবেন সেটাই হক আল্লাহ যেটাকে বাতিল বলবেন সেটাই কি এই বিষয়টা কি মানতে আমাদের আপত্তি আছে পশ্চিমা সম্পদের অনেক মানুষ বলে যে সমকামিতা ভালো জিনিস সমকামী কি ওরা বলে ব্যক্তির স্বাধীনতা একজন ব্যক্তির এখতিয়ার স্বাধীনতা ছেলেকে বিয়ে করতে পারে মেয়েকে বিয়ে করতে পারে কোরআন কি বলছে কোরআন বলছে এটা এত জঘন্য পাপ যে পাপের কারণে আল্লাহ একটা কমকে আকাশে উঠিয়ে পাথর বর্ষণ করে জমিনে দখল করে দিয়েছে কম এলুত তাহলে মানুষের চিন্তা আল্লাহ পাকের ওহির মধ্যে পার্থক্য হলো না পার্থক্য হলো কিনা এখন ন্যায় অন্যায় হক বাতিল কে ফিক্স করবে আমি নাকি আল্লাহ রবুল আলমী বহু মানুষ মাদক দ্রব্যটাকে অনেকে হালাল মনে করে খায় হালাল মনে করে আবার অনেকে খায় কিন্তু এটা যে বড় মাপের কবি লাগু এটা সে বিশ্বাস করে না চিন্তা করে না তো মাদক হালাল না হারাম ভালো না মন্দ এই ডিসিশন কে নিবে আমি না আল্লাহ অনেকে জেনা করি নাউজ্লা ফ্রিমিক্সিং এর মতো জেনা হয় ছেলে মেয়েদের সাথে অবাধে জেনা হয় এই যুগটা কিন্তু জেনারি যুগ এখন জেনাকে উস্কে দেওয়া হচ্ছে এখন তো দেখলাম যে ধর্ষকদের গ্যাং বের হয়েছে গ্যাং এরা মেয়েদেরকে টার্গেট করে করে ধর্ষণ করে টার্গেট এর গ্যাং কিশোর গ্যাং যেমন এরকম ধর্ষণ গ্যাং আছে আর মেয়েদেরকে ভুলিয়ে ভালিয়ে প্রেমের কিছু প্রস্তাব দিয়ে ভুলিয়ে ভালিয়ে মেয়েদেরকে বিছানায় নিয়ে যায় নিয়ে গিয়ে অবৈধ সম্পর্ক করে এটার ভিডিও ধারণ করে পরে পরবর্তীতে মেয়ে এবং মেয়ের পরিবারকে ব্ল্যাকমেইল করে এরকম গ্যাং বের হয়েছে সমাজের প্রত্যেক বাড়ির কর্তা ভাই স্বামী এবং মা বোনদেরকে আমি আমার পক্ষ থেকে সতর্ক থাকার অনুরোধ করি কোন অবস্থাতেই নিজেদের পরিবারের সম্মান যেন নষ্ট না হয় যদি এমন অপরাধ প্রমাণিত হয় অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হবেন এবং চক্ষু লজ্জা বাদ দিয়ে বিচারের আওতায় আনার চেষ্টা করবেন তৌফিক দান তো আমি একটা কথা করছিলাম যে দেখুন দিকে অন্যায় হক বা মিথ্যা কে নির্ধারণ করবে আমাদের কাছে যেটা ভালো মনে হয় সেটাই সবসময় ভালো নয় আল্লাহর কাছে যা ভালো মনে হবে সেটাই ভালো আল্লাহর কাছে যেটা খারাপ সেটাই খারাপ রসুনের কাছে যা ভালো সেটাই ভালো রাসুল যাকে খারাপ বলেছেন সেটা কি খারাপ সিম্পল এই জিনিসটা চিন্তা করলেই বাস। আত্মসমর্পণ করা সহজ হবে সত্তর বছর অথবা একশো বছর তাই তো আমাদের এই পুরো হায়াতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা বলেন তো দেখি কোন সময় যৌবনকাল আমাদের হায়াত আগেকার উন্মতের হায়াতের চেয়ে অনেক কম আগেকার উম্মত কেউ কেউ এক হাজার বছর দুই হাজার বছর পাঁচশো বছর সাতশো বছর আটশো বছর এমন বেঁচে থাকত নু আলিহ ইসালাম শুধুমাত্র নয়শো পঞ্চাশ বছর মানুষকে দাওয়াতই দিয়েছেন বলেন সুহান শুধুমাত্র নয়শো পঞ্চাশ বছর মানুষকে দিনের দাওয়াতই দিয়েছেন কর্ণবী নুহ আলি ইসলাম আর বনু লোকজন কেউ হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতো তো সেই হিসেবে তো আমাদের হায়াত অনেক কম কথা ঠিক না বেঠে এই কম হায়াতকে মূল্যায়ন করে কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। এ কারণে আল্লাহ পাক আমাদেরকে কিছু ফজিলতের সময় মাস এবং দিন দিয়েছেন কিছু ফজিলতের সময় ফজিলতের মাস ফজিলতের দিন দিয়েছেন যাতে করে অল্প সময়ের মধ্যে আমরা বেশি নেকি অর্জন করতে পারি আলহামদুলিল্লাহ